দীপার ফাঁদে পড়ে মিশকা এবার বিয়ে করতে চলছে। হ্যাঁ বন্ধুরা, এটাই আমরা দেখতে পাবো আজকের অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে। সো দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে শুরু করা যাক। সেনগুপ্ত বাড়িতে শান্তি পূজার জন্য সোনা ও রূপাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে। তাদেরকে দেখে সেনগুপ্ত বাড়ির সকলেই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে সূর্য তৈরি হয়ে নিচে নেমে আসে। সূর্য যখনই পূজায় বসে দীপা তখনই তার সঙ্গে না বসে পিছে বসতে চায়। তখনই সোনা রূপা বলে, মা তুমি পিছনে কেন, তুমি বাবার সাথে বসো। দীপা বসতে না চাইলে এইদিকে সোনা জোর করে, অন্যদিকে রূপা বলে, সবাই তো পাশাপাশি বসছে মা, তোমরাও বসো না। এরপর দীপা বাধ্য হয়ে সূর্যের পাশে বসে। অন্যদিকে মিশকা তো দীপার প্ল্যানে খুব বাজেভাবে ফেসে যায়। মিশকা সকাল সকাল উঠেই দেখে চারদিক থেকে শুধু তার কাছে কল আর কল আসতেছে। এমনকি কিছু ছেলেও চলে আসে মিশকাকে বিয়ে করার জন্য। মিশকা কিছু বুঝতে না পেরে পুলিশ অফিসারকে ফোন করে। অন্যদিকে উর্মির মা ও দিদাও চলে আসে মিশকার বাড়িতে। আর মিশকার এমন অবস্থা দেখে তারা দুজনেই খুব খুশি হয়ে যায়। আর ভিতরে গিয়ে মিশকার সাথে অনেক মজা করতে থাকে। তখনই মিশকা বলে, একে তো আমি বুঝতে পারছি না এখন আমার কি করা উচিত, তার মাঝে আবার আপনাদের বাড়াবাড়ি। বলে মিশকা সূর্যকে ফোন করে, বলে সূর্য তুই কোথায়, আমি খুব বিপদে আছি, প্লিজ একটু আমার কাছে আসবি। এদিকে সূর্য বাড়িতে তো পূজা চলতে থাকে, কিন্তু সে পূজার চিন্তা না করে মিশকার কাছে চলে যেতে চায়। তখনই সূর্যের পরিবারের সকলেই সূর্যকে বাধা দেয় আর বলে, অনেক হয়েছে সূর্য, আর না, তুমি সবসময় ওই মেয়েটার কথা শোনো, তুমি আজকে কোথাও যেতে পারবে না। তাই সবার রিকোয়েস্টে সূর্য মিশকার কাছে না গিয়ে আবার পুজোতে বসে পড়ে। সো গাইস, তোমাদের কি মনে হয় মিশকা কি দীপার চালে ফেসে গিয়ে অন্য কাউকে বিয়ে করতে চলছে? তোমরা কমেন্ট করে জানাও।